Indian bike driving 3D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। পর্বটির নাম হচ্ছে এম্বানি হাউস। এম্বানি হাউস, এই হাউসটি দেখাবো আপনাদের মাঝে। এইখানে অনেক কিছু দেখার আছে, তো আপনারা দেখবেন। আর আমি চারপাশ দিয়ে অ্যাঙ্গেল হিসাবে দেখাবো ড্রোন ক্যামেরার মাধ্যমে। আপনার মোবাইল GT cam Sufol S+S চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা বেশি বাড়াবাড়ি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি ঘুম থেকে উঠে দেখেছি, তো ঘুম থেকে উঠে আমাদের একটা কাজ করতে হবে, তার জন্য আমাদের একটু খবর দেখতে হবে। দেখি আজকের খবরের অবস্থা কী। তার জন্য এই যে আমাদের পাশে আছে টিভি, টিভিটা আমাদের ওপেন করতে হবে। তার জন্য আমাদের একটা কোড বসাতে হবে। এই যে আমাদের টিভিটা আমাদের ওপেন করতে হবে। এই যে টিভি অন, টিভিটা আমাদের অন করতে হবে। এই যে টিভিটা অন করে দিছি। আজকে খবর দেখাচ্ছে এম্বানি হাউস, আমাদের বাসার সামনে হয়ে গেছে এম্বানি হাউস, তার জন্য এটা দেখাচ্ছে। তো আমরা দেখতেছি যে এম্বানি হাউস আমাদের বাসার সামনে দেখাচ্ছে, এটাকে আমরা দেখতে যাব। যাই, টিভিটা বন্ধ করে দেই। এই যে টিভি বন্ধ হয়ে গেছে। এখন আমরা যাব বাইরে, যাই বাইরে গিয়ে দেখি এম্বানি হাউসটা কীরকম। তো আপনারাও আমার সাথে চলেন। এই যে আমার বাসা থেকে দেখা যাচ্ছে এম্বানি হাউস, উপরে ভারতের পতাকা দেখা যাচ্ছে। আমরা গাড়িটা পিছিয়ে নেই, আমরা গাড়ি করে যাব। এই যে আমাদের বাসার সামনে হাউসটি, আর পাশে পুলিশ স্টেশন, যেখানে ফাঁকা জায়গাটা ছিল সেখানে। আর দেখো চারপাশে কি অবস্থা করছে, কত সুন্দর দৃশ্য করছে। এই যে আপনারা দেখুন, এই যে এই পাশে বাইর হওয়া যায়, এক পাশে প্রবেশ করা যায়। আপনারা দেখতেছেন কত সুন্দর। তো আপনাদের আমি গাড়িতে নামে দেখাচ্ছি এই দৃশ্যটা। এই যে আপনারা দেখতেছেন, এটি লেখা আছে এম্বানি, এম্বানি। দেখতেছেন আপনারা এম্বানি হাউসকে। তো আমরা একটু ভিতরে চলে যাবো এম্বানি হাউসের। আপনারা দেখাইলাম কত সুন্দর সামনে থেকে দৃশ্য। সরি, আমার ভুলবশত আমরা একজনকে হত্যা করে ফেললাম। যে আমরা গাড়ি করে চলে যাই আমাদের এম্বানি হাউসের ভিতরে। গাড়িটা আমরা ভিতরে পার্ক করে রাখবো। এই যে এখানে অনেক সোফা আছে, টেবিল আছে, চেয়ার আছে। ওই যে পাশে দেখতেছি আবার টিভি আছে।
এটা আবার কি? এটা মনে হয় গুপ্ত দরজা হতে পারে ভিতরেই। এখানে আমাদের ঢুকতে নিষেধ, তবুও আমরা এখানে প্রবেশ করছি। এখানে মনে হয় মিটিং রুম, কিংবা এটা আমিও জানি না এখানে কি হয়। যাই ওখানে যাই না, এটা মিটিং রুম, এটা আমিও বুঝতে পারছি না। মিটিং রুম মনে হয়। এর সামনে সামনে প্রধান বসবে, এই চারপাশে কর্মচারী হয়তোবা, আমিও সেটা যাই না। আর ওই পাশে কি? ওই পাশে যাই, ওই পাশে এগুলা কি? ও এই পাশে মনে হয় ডিনার লাঞ্চ করার জন্য, এগুলা খাওয়ার জন্য। আর এই পাশে আবার কি? ওই পাশে কত সুন্দর ভিতরে গাছগুলা দেখতেছেন। আর ভিতরে একটা বেড আছে, একটা তো বেড না, এখানে তো অনেকগুলো বেড ভাই, একরকমই অনেকগুলো বেড আপনারা দেখতেছেন। এখানে তো অনেকগুলো বেড, মানে এখানেই থাকার জন্য ব্যবস্থা আছে। যাই আমরা একটু উপরে উঠে যাব। এই যে উপরে তো একটা বড় ফ্যানের মতো, এটা কি এটা আমিও জানি না। এই যে ফ্যানের চারপাশে এগুলো বলগুলো আছে, এগুলো কিসের জন্য আমিও জানি না। যে আমরা একটু ভিতরে প্রবেশ করি, আপনাদেরকে ভিতরে প্রবেশ করে নিয়ে দেখাই আমরা। এই যে উপরে যাচ্ছি, সিঁড়িগুলো তো অনেকটা উপরে, এটা তো অনেকটা বড় রুম। যাই রুমের ভিতরে যাবো আমরা। এই যে অনেকটা জায়গা এখানেও, এক বলতে আপনাদের দেখাচ্ছি। এই যে এইখানে আবার কি অবস্থা, গাছগুলি উল্টাভাবে আছে। এটা কিভাবে সম্ভব, কিভাবে কি করছে এটা আমিও জানি না। এই যে ছোট ছোট গাছগুলা না এইভাবে শো করে রাখছে, এটা আমিও জানি না, উল্টে রাখছে। এখানে সব মনে হয় মিটিং হয়, এখানে দূর দূরান্ত থেকে অফিসার আছে মনে হয় মিটিং করা, এটা আমিও জানি না কি করে এখানে। তো যাই হোক, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাইলাম। আর উপরে আরও সিঁড়ি আছে। আর এগুলা কি? এগুলো মনে হয় ও ডেওয়ারগুলা, নিচে ডেওয়ার আছে। যতগুলো মানুষ আছে তার পার্সোনাল মনে হয় এগুলা। যাক, ওগুলাতে আমরা দেখবো না, যাই আমরা আরও উপরে যাই। উপরে কি আছে আবার? এইটা আবার কি রে ভাই? এগুলা তো আমিও জানি না। ও ভাই, আপনার দেখাতে আমি পড়ে গেছি। যাক, আমাদের কিছু হয় নাই। আমরা এখানে উঠি, এখানে একটা কোড ডায়াল করে দিই আমরা, 9129 কোডটা ডায়াল করে আমরা আবার ভিতরে প্রবেশ করব। অনেকটা দেরি হয়ে যাবে না হলে। আমরা একটা মোটরসাইকেল নিয়ে আসি এখানে। আপনার দেখানোর সুবিধার্থে আমি একটু অন্যমনস্ক হয়ে গেছি, তার জন্য আমরা একদম নিচে পড়ে গেছি। আচ্ছা যাও, আমরা আপনাদেরকে আরও উপরের দিকে নিয়ে যাই। উপরের দিকে নিয়ে গিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো উপরে আবার কি আছে। এই যে দেখি বাইকটা উপরে উঠে কিনা। বাইকটা উপরে উঠলে আমি বাইকটা নিয়ে উপরে উঠবো।
বাইকটা ওঠাতে অনেক কষ্ট হচ্ছে ভাই। আচ্ছা থাক, বাইকটা এখানে থাক, আমরা উপরে চলে যাই। আমরা এমনিতে উপরে যাব বাইকটা নিচে রেখে। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম তৃতীয় তলায়, তৃতীয় তলায় কি আছে না, তৃতীয় তলা উপরে আরও রুম আছে, এটা আমিও জানি না, আপনার দেখাচ্ছি। যাই তৃতীয় তলায় গিয়ে দেখবো আমরা। এই যে এইখান থেকে পড়ে গেছি, যাই আমরা এইখান থেকে আবার পড়ে গেলাম। যাও আমরা উপরে আছি, যাকে ভালো, এবার নিচে পড়ে নেই। ভিতরে তো আরও রুম আছে, এগুলো আবার কি ভাই? এখানে আবার কোনো কিছু আছে নাকি দেখি। ও এগুলা গাছের লতা অনেক সুন্দরভাবে সাজানো আছে। এর পাশে ছোট ছোট চারা গাছ আছে, এই যে আপনারা দেখতেছেন। আর কত সুন্দর ডেকোরেশন করা এখানে। যে আমরা একটু ভিতরে যাব। এখানে আমি প্রথম দেখলাম আম্বানি রুম এরকম, আর নামও প্রথম শুনলাম এটার নাম এম্বানি। এই যে আপনাদেরকে উপরে দেখাচ্ছে, উপরে দেখা যায় না। এটা একজনের জন্য, এই যে বসে ল্যাপটপ চাপার জন্য। ওইখানে মনে হয় একসাথে 5টা বেড আছে, পাঁচজন ঘুমার জন্য, দুইটা বেড পাঁচজন ঘুমার জন্য। এখানে আবার আলমারিটা আবার কিসের পার্সোনাল মনে হয়, কি সিস্টেমে তৈরি করছে এগুলা দেখতেছেন। এখানে বসে আবার মিটিং করার জন্য। উপরে দেখা যাচ্ছে না, তো আমি আপনাদের উপরে নিয়ে দেখাবো। যাই আমরা আবার নিচে চলে যাই। আপনাদের এখন নিচে নামার জন্য আমরা একটা বাইক নিয়ে নেব, কারণ বাইকে নামলে আমাদের অতি তাড়াতাড়ি এখান থেকে বাইকে নামে যাইতে পারবো। 3000 দিয়ে আমরা কল দিয়ে দিই। এই যে বাইকটা চলে আসছে, এখানে বাইকে উঠবো আমরা এখন। ভাই বাইকে উঠছে না কেন? ভাই বাইকে উঠে যাই আমরা। কোথায় যাচ্ছে ভাই? এই যে আমরা বাইকে উঠে পড়লাম, এখন আমাদের নিচে যাইতে হবে। যাই ভাই আসতে, আমি ভালোভাবে বাইক চালাতে পারি না, নাহলে আবার নিচে নিয়ে যাবো আবারও তখনকার মতো। যাই আমরা নিচে চলে যাই। এই যে ভাই, এই যে আমরা নিচে চলে যাচ্ছি। এখানে আবার আটকে গেছে নাকি? যাও আমরা এখান থেকে নামে যাই আবারও। বাইকটা যে নিচে ফেলাতে পারি, নিচে ফেলাইতে চাইলাম কিন্তু আমরা নিচে পড়লাম, তবুও বাইকটা নিচে পড়লো না। এই যে এখন আমরা আমাদের নিচে রুমে যাব।
এখান থেকে একটা জাম দিই। আমাদের এখন কিছু হবে না, আমরা প্রথমে একটা কোড ডায়াল করছি, তার জন্য আমাদের মৃত্যু হতে পারে হবে না। এই যে এই গাছগুলো অনেক সুন্দর, আপনারা দেখতেছেন। এই যে রুমের ভিতরে কীভাবে গাছ লাগিয়েছে এটা আমিও ভাবতেছি, আপনারা জানলে একটু কমেন্টে জানাবেন। তো ভিডিওটি কেমন লাগছে আপনারা একটু কমেন্টে জানাবেন। তো এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।